raw এবং আইবির হাতে বেশ কিছু রিপোর্ট উঠে আসে, যেগুলো ইতিমধ্যেই অজিত দোভালের হাতে, বুঝতে পারছেন? আর সেই রিপোর্ট হাতে রেখেই khalilur rahman এর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। কি উঠে আসলো? কেন বলছি যে শেখ হাসিনার রায় ভারতের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আর কোনোটাই কিছু রাখেননি, তিনি জুডিশিয়ারিকে ওয়েপনাইজড করে ফেলেছেন এবং যেটা সাধারণ মানুষের অধিকার, সেই অধিকার তিনি ছিনিয়ে নিয়েছেন। 1971-এ যে সমস্ত জামাতের শীর্ষ নেতারা যুদ্ধ অপরাধী ছিলেন তাদের এই আইসিটিতেই সাজা হয়েছিল, আর এই বিষয়টা জামাত এখনো মেনে নিতে পারেনি। বুঝতে পেরেছেন? তারা প্রতিশোধ তুলতে চায়, আর সেই প্রতিশোধ ডাক্তার মোহাম্মদ ইউনূসকে কাজে লাগিয়ে তুলে নিলেন। এই রায়ের লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে bangladesh এ ভারত বিরোধী মনোভাব তৈরি করা, শেখ হাসিনার বিরুদ্ধে জনরোষ তৈরি করা, আর ভারতকে আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়ে চাপে ফেলা, সীমান্ত অঞ্চলে নতুন উত্তেজনা তৈরি করা। এই রায় মূলত দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির বৃহৎ কৌশলের অংশ। চিকেন্স নেকই তাদের মেন টার্গেট। বলছি এইখানটা যদি একবার চিকেন্স নেকের গলা টিপে ধরতে পারি, মুরগির গলা, তাহলে ভারত শায়েস্তা হয়ে যাবে। যে সমস্ত পরিকল্পনা আপনারা করছেন তা কিন্তু আর আপনাদের মধ্যে নেই। আমরা কিন্তু ওরকম ঠুটো জগন্নাথ নই। আমাদের আইবি raw চুপচাপ বসে থাকে না, আপনাদের ডিজিএফআই এর মতন আইএসআই এর সঙ্গে গিয়ে বৈঠক করে না, তারা গ্রাউন্ড লেভেলে বৈঠক করে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লিখে দিয়ে এসেছেন রায় আইসিটিকে, আইসিটি শুধু সেটা 17ই নভেম্বর পড়ে দিয়েছেন। এখনো বিশ্বাস হচ্ছে না, এটা আগে থেকেই প্রেডিক্টেবল ছিল। ভারতীয় গোয়েন্দারাও তাই বলছে, আইবি থেকে শুরু করে raw. হাসিনার মৃত্যুদণ্ড এটা আজ কারোর অজানা নয়, কিন্তু আমি আপনাদের এই বক্তব্যই বলে আসছি বিগত বেশ কয়েক মাস ধরে। তাই তো হাসিনার ফাঁসি হবে কি করে জানলাম? শুধু আমি নয়, সবাই তাই বলছে। হাসিনার পুত্র ওয়াজেদ জয় তিনিও একই কথা বলেছিলেন। এমনকি bangladesh এর ইউটিউবার এবং বিশিষ্ট ব্যক্তিরা তারাও কিন্তু একই কথাই, একই আভাসই দিয়েছিলেন, আর যেটা অক্ষরে অক্ষরে মিলে গেল। আমি আপনাদের বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লিখে দিয়ে এসেছেন রায় আইসিটিকে, আইসিটি শুধু সেটা 17ই নভেম্বর পড়ে দিয়েছেন।
এখনো বিশ্বাস হচ্ছে না, এটা আগে থেকেই প্রেডিক্টেবল ছিল। ভারতীয় গোয়েন্দারাও তাই বলছে, আইবি থেকে শুরু করে raw। আপনারা জানেন নিশ্চয়ই যে বুধবার সন্ধেবেলায় অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, মানে বসিয়ে দেওয়া একজন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসে তাকে ওয়াকারুজ্জামানের মাথায় বসিয়ে দিয়েছিলেন। সেই khalilur rahman বৈঠক করেছেন। তার আসার কথা ছিল, সিএসসি ছিল, colombo security conclave, সেখানে আসার কথা তার ছিল। আসার কথা ছিল বুধবার, কিন্তু তিনি চলে এসেছেন একদিন আগেই, মঙ্গলবার। আর এসে তড়িঘড়ি অজিত দোভালের সঙ্গে বৈঠকও সেরে নিয়েছেন। সেই বৈঠকে কি কথা হলো, কি জানানো হয়েছে খলিলুর রহমানকে, আর ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো যেগুলো রয়েছে তারাই বা এই মুহূর্তে কি কি ইনপুট পাচ্ছে, সবটাই কিন্তু অজিত দোভালের হাতে রয়েছে। আর সেটা দেখে দেখেই শোনা যাচ্ছে যে 17ই নভেম্বর হাসিনার সাজা ঘোষণার দিনই raw এবং আইবির হাতে বেশ কিছু রিপোর্ট উঠে আসে, যেগুলো ইতিমধ্যেই অজিত দোভালের হাতে। বুঝতে পারছেন? আর সেই রিপোর্ট হাতে রেখেই খলিলুর রহমানের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেছেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। কি উঠে আসলো? কেন বলছি যে শেখ হাসিনার রায় ভারতের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র? চলুন তাহলে শুরু করা যাক। ইন্ট্রো বেশি বড় করব না, শুরু করছি ranakhetra। আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। প্রথম স্লাইডটা দেখুন, একটা সুন্দর ইউরেশিয়া করেছে যে খবরটা, সেটা হচ্ছে গিয়ে vendetta in Bangladesh, how doctor Yunus weaponized judiciary to snatch away rights to fair trial. বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আর কোনোটাই কিছু রাখেননি, তিনি জুডিশিয়ারিকে ওয়েপনাইজড করে ফেলেছেন এবং যেটা সাধারণ মানুষের অধিকার সেই অধিকার তিনি ছিনিয়ে নিয়েছেন। জুডিশিয়ারির যে অধিকার, বিচার ব্যবস্থার যে অধিকার, সেই অধিকার তিনি ছিনিয়ে নিয়েছেন। তিনি আগে থেকেই লিখে দিয়ে, এটা আমি বলছি না, আমি তো এতবার বলেছি আপনাদের। এবার ইউরেশিয়ার এই খবরটা আপনাদের দেখাচ্ছি। তারা এই খবরটা করেছিল কবে? নভেম্বর 17-তে, হাসিনার সাজার দিনে এই খবরটা করেছিল। এটা তাদের হেডলাইন। সেখানে তারা বলছে, এই যে সারা হোসেন, তিনি এই মুহূর্তে বাংলাদেশের প্রমিনেন্ট লয়ার এবং রাইটস ডিফেন্ডার সারা হোসেন, তিনি মান্থস ব্যাক, এক মাস আগেই বলেছিলেন যে on the systematic rise of mob violence targeting the judicial system, বিচার ব্যবস্থাকে ইচ্ছাকৃতভাবে টার্গেট করা হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে। কি দিয়ে? কি দিয়ে? মব ভায়োলেন্স দিয়ে। আপনারা দেখেছেন নিশ্চয়ই চিন্ময় দাসের বেলা কি হয়েছিল, আদালত চত্বরে কি হয়েছিল, সেই ছবি কিন্তু বারবার ধরা ধরা পড়েছে bangladesh এ। আর সে কারণেই তো এই হেডলাইন করতে হয়। এটা কিন্তু বানিয়ে বানিয়ে হেডলাইন নয়, যেটা ঘটছে সেটাই লিখছে যে ডাক্তার মোহাম্মদ ইউনূস বিচার ব্যবস্থাকে তিনি নিজের মতন করে নিয়েছেন, ভেঙে চুরমার করে দিয়েছেন। তিনি যা বলবেন বিচার ব্যবস্থা এখন সেই পথেই যাবে। আর এটা শুধু ইউরেশিয়া বলছে না, সারা হোসেন বলছে, এই মুহূর্তে bangladesh এর একজন প্রমিনেন্ট লয়ার, বিশিষ্ট আইনজীবী, তিনি বলছেন এই কথা। এবার দেখুন ইন্ডিয়া টুডে বলছে যে Hasina stares to death, India at diplomatic dilemma. বিষয়টা এটা আমি রেখেছি এই কারণে যে এখানে আরও একজনের বক্তব্য আছে। দেখুন প্রথমে এই যে খবরটা আছে, প্রথমে তো সজীব ওয়াজেদ জয় তিনি বলেইছিলেন, তিনি রয়টার্সকে বলেছিলেন day before the verdict, মানে সাজা ঘোষণার একদিন আগে তিনি কি বলেছিলেন, would possibly go for a death penalty, Sheikh হাসিনার মৃত্যুদণ্ডই হতে চলেছে। তিনি এটা কবে বলেছিলেন? 16ই নভেম্বর বলেছিলেন রয়টার্সকে। আচ্ছা কেন? এবার দেখুন, এবার বলছে এখানে আরও একজনের বক্তব্য রয়েছে যেটা আপনাদের আমি দেখাবো বলে এটা রেখেছি। সেটা হলো এই মুহূর্তে leading Bangladeshi columnist and YouTuber Masuda Bhatti, তিনি বলছেন যে prior to the verdict was announced that ICT will seek to hang Hasina because top Jamaat leaders were hanged during her regime by the same ICT for war crimes during the 1971. 1971-এ যে সমস্ত জামাতের শীর্ষ নেতারা যুদ্ধ অপরাধী ছিলেন তাদের এই আইসিটিতেই সাজা হয়েছিল, আর এই বিষয়টা জামাত এখনো মেনে নিতে পারেনি। বুঝতে পেরেছেন? তারা প্রতিশোধ তুলতে চায়, আর সেই প্রতিশোধ ডাক্তার মোহাম্মদ ইউনূসকে কাজে লাগিয়ে তুলে নিলেন। আইসিটিকে বলে দিলেন যে এবার হাসিনার রায়টা দিয়ে দিন, মৃত্যুদণ্ড। আর সেটাই হলো, কথায় কথায় মিলে গেল। এবার কি বলছে? এবার তারা হাসিনাকে ফেরত চাইছে ভারতের থেকে। ভারত কি হাসিনাকে ফেরত দেবে? এই কথা কিন্তু khalilur rahman এবং অজিত দোভালের বৈঠকে উঠে এসছে। আমি জানি না ওনাদের দুজনের মধ্যে কি কথা হয়েছে, কিন্তু ইন্ডিয়া টুডে লিখেছে the all indication so far India will not send her back, that surely complicates India's relations with Bangladesh, where the interim government seems to be on an overdrive to befriend Pakistan, even substantially development military to military ties. Pakistan আর bangladesh এর এই মুহূর্তে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মিলিটারি টু মিলিটারি টাইস, সেনাবাহিনীর মধ্যে, এমনকি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, আইএসআই এর মধ্যে যা সম্পর্ক, একদম মাখো মাখো সম্পর্ক, সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে যদি হাসিনাকে ভারত ফেরত না দেয়, তাহলে ভারত ভালো মতনই জানে যে ভারতের এই মুহূর্তে bangladesh এর যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, কিন্তু ভারত চায় না সম্পর্ক খারাপ করতে।
চায় না। আর সে কারণেই আইবির যে রিপোর্ট, রয়ের যে রিপোর্ট, সেই রিপোর্টে ফোকাস করেছেন ajit doval। দেখুন কেন বলছি, এই জায়গাটায় দেখুন বলছে এই সময়ই কেন শেখ হাসিনার রায়, বুঝতে পেরেছেন? আমি বেশ কয়েকটি আর্টিকেল পড়েছি, বেশ কয়েকটি এই প্রশ্ন দিয়ে আমি খুঁজেছি, বেশ কয়েকটি আর্টিকেল আমি পড়েছি। সমস্ত আর্টিকেলে যা লেখা আছে তার মূল বস্তুটা আপনাদের সামনে তুলে ধরেছি। প্রত্যেকটা আর্টিকেল এই সময় একটুখানি সময়ের মধ্যে তুলে ধরা সম্ভব নয়, কিন্তু দেখুন বলছে এই মুহূর্তে কেন এখনই শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা করা হলো। কবে হয়েছে? 5ই আগস্ট 2024-এ। আপনাদের পুরো আমি সেই টাইম লাইন দিয়েছি যে কবে শুরু হয়েছিল বিচার প্রক্রিয়া, কবে কার সাক্ষী গ্রহণ করা হয়েছিল এবং কোন দিনে শেখ হাসিনার মৃত্যুদণ্ড সাজা ঘোষণা করা হলো। বুঝতে পারছেন? মানে এতটা যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আগেও শেষ করা যেত কিংবা এর পরেও শেষ করা যেত। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা ভগবান জানে, আর আপনাদের আল্লাহ জানে। এবার দেখুন বলছে কারণ যে sheikh hasina বর্তমানে ভারতের নির্বাসনে আছেন, সবাই জানে, তাই ভারতের উপর চাপ তৈরির কৌশল নেওয়া হয়েছে। ট্রাইব্যুনালের রায়ের মাধ্যমে বাংলাদেশের জনগণকে উত্তেজিত করা সম্ভব, কারণ তারা বলতে পারে দেখো তোমাদের শত্রুকে ভারত আশ্রয় দিচ্ছে। বাংলাদেশে তৈরি হওয়া জন আবেগ ও জঙ্গিবাদী উত্তেজনা মূলত আড়াল করে রাখবে এইভাবে। বুঝতে পেরেছেন? সাধারণ মানুষ বলে চালিয়ে দেবে। অ্যাকচুয়ালি কি, এই সময় একটা শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়ে দিল, sheikh hasina ভারতে রয়েছে। এবার সাধারণ মানুষকে কি বোঝাতে পারবে যে দেখুন, সাধারণ মানুষকে তো আর ব্রেন ওয়াশ করতে পারছে না, সাধারণ মানুষ তো এখন ডাক্তার মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে, বলছে এই রায় আমরা মানছি না। আর সেখানে কিন্তু এটা তো আগে থেকে কাজ করতে পারিনি, তারা ভেবেছিল আমাদের সব বিএনপি আছে, জামাত আছে, এদেরকে যা বোঝাবো তাই বুঝবে। আর কিছু জঙ্গিবাদী মানসিকতার লোকজন আছে, ইতিমধ্যেই সেখানে জঙ্গি ঘাঁটি তৈরি হয়ে গেছে, রোহিঙ্গাদের টেনে টেনে ধরে নিয়ে এসে জঙ্গি বানানো হচ্ছে, আর যারা স্থানীয় র্যাডিক্যালাইজেশন তাদেরকেও ধরে ধরে নিয়ে এসে জঙ্গি বানানো হচ্ছে। আর তাদেরকে বোঝানো হচ্ছে যে দেখুন sheikh hasina একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাকে ভারত আশ্রয় দিয়েছে, তাহলে তাদেরকে উত্তেজিত করা যাবে, তারা এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, আর এটা মজা নিয়ে দেখবে ডাক্তার মোহাম্মদ ইউনূস। বলছে sheikh hasina ইস্যু এই সময় কেন? বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে sheikh hasina বর্তমানে ভারতের নির্বাসনে আছেন। এই পরিস্থিতিকে ঘিরে যে চীন, যুক্তরাষ্ট্র, পাকিস্তান একটি সাধারণ ভৌগোলিক লক্ষ্যকে সামনে রেখে কাজ করছে, তাদের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের সাধারণ মানুষের মনে ভারত বিরোধী ক্ষোভ সৃষ্টি করা এবং প্রচার করা যে ভারত তোমাদের শত্রুকে আশ্রয় দিচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশের সামাজিক রাজনৈতিক পরিবেশ ও উত্তেজিত করা যাবে এবং ভারতের ওপর কূটনৈতিক চাপ তৈরি করাই আসল উদ্দেশ্য।
বুঝতে পারছেন? খলিলুর রহমানকে বলে দিয়েছেন ajit doval, এসব করে কিচ্ছু হবে না, আমরা সব জানি, আমরা সব জানি, এসব করে কিচ্ছু হবে না। আপনি আজকে দিন কি এক বছর পরে দিন হাসিনার মৃত্যুদণ্ড, ওই আইসিটির রায় কেউ মানছে না। আচ্ছা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, শেখ হাসিনাকে কেন্দ্র করে যে বিতর্কিত রায় দেওয়া হয়েছে তার রয়ের মূল্যায়নে সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত। ওই যে আগে বললাম, শুধু শেখ ওয়াজেদ জয় নয়, শুধু ওই যে নামগুলো আমি বললাম, সারা হোসেন নয়, শুধু মাসুদা ভাট্টি নয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা raw, আইবি, তারাও বলছে এই রায় পূর্ব পরিকল্পিত, আগে থেকেই ঠিক করা ছিল। শুধু আইসিটিতে 17ই নভেম্বর সেই রায় পড়ে দেওয়া হয়েছে, 453 পাতা লেখা আগে থেকেই ছিল, শুধু সেদিন পড়ে দেওয়া হয়েছে। এই রায়ের লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি করা, শেখ হাসিনার বিরুদ্ধে জনরোষ তৈরি করা, আর ভারতকে আন্তর্জাতিক ও আঞ্চলিক পর্যায়ে চাপে ফেলা, সীমান্ত অঞ্চলে নতুন উত্তেজনা তৈরি করা। এই রায় মূলত দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির বৃহৎ কৌশলের অংশ। বোঝা গেল? এর মধ্যে সবাইকে ব্যস্ত রাখবে sheikh hasina, sheikh hasina, সবাইকে বলে বেড়াবে sheikh hasina ভারতে রয়েছে, তাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আর তার মাঝেই কি করে ফেলবে? বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চলে যে সীমান্ত এলাকা এবং পশ্চিমবঙ্গের সঙ্গে যে সীমান্ত এলাকা, এই সীমান্ত এলাকায় তারা জঙ্গি কার্যকলাপ বাড়াবে এই সুযোগে, যখন সবাইকে ব্যস্ত রাখবে হাসিনা হাসিনা করিয়ে। কিন্তু ভারত অত বোকা নয়, ভারত সব জানে, ভারত অত বোকা নয়। খলিলুর রহমানকে প্রতি পদে পদে এই কথা মনে করিয়ে দিয়েছেন ajit doval। দেখুন, বলছে এই যে এই মুহূর্তে বাংলাদেশে জঙ্গি কার্যকলাপ কি চরমে পৌঁছেছে সেটার প্রমাণ দিচ্ছি আপনাদের। দেখুন, খুব সুন্দর আমি একটা সাজিয়েছি। বলছে র্যাডিক্যালাইজেশনস ও জঙ্গি সংগঠন সক্রিয়করণ। রায়ের পর পাকিস্তান চীন সমর্থিত নেটওয়ার্কগুলো বাংলাদেশের ভেতরে পুরনো র্যাডিক্যাল গোষ্ঠীগুলোকে আবারও সক্রিয় করছে। সক্রিয় হওয়া সম্ভাব্য নেটওয়ার্ক হুজিবি, জানেন আপনারা নিশ্চয়ই। আচ্ছা, পুরনো জঙ্গি স্লিপার সেল, সীমান্ত ঘেঁষা মৌলবাদী সংগঠন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ভারত বিরোধী আবেগ তৈরি করে শিলিগুড়ি কেন্দ্রিক অস্থিতিশীলতা গড়ে তোলা, chicken neck. এটাই হচ্ছে মেন তাদের টার্গেট। বুঝতে পেরেছেন? chicken neck, চিকেন স্নেকই তাদের মেন টার্গেট। বলছে এইখানটা যদি একবার চিকেন স্নেকের গলা টিপে ধরতে পারি, মুরগির গলা, তাহলে ভারত শায়েস্তা হয়ে যাবে। এটা ওদের পরিকল্পনা। চীন, পাকিস্তান, bangladesh সব এক হয়েছে, বারবার আপনাদের বলি না, বারবার বলি না? আর সেটাই উঠে আসছে আইবি এবং রয়ের রিপোর্টে, যে রিপোর্ট এই মুহূর্তে অজিত দোভালের হাতে। আর সেই রিপোর্ট হাতে রেখেই কথা বলেছিলেন ডক্টর খলিলুর রহমানের সঙ্গে।
Ajit Doval. এবার দেখুন, বলছে এইসব করে কোনো লাভ নেই, Chicken's Neck আপনারা নিতে পারবেন না, বরং আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছি। কিন্তু এই মুহূর্তে যে আপনাদের ওখানে জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে, 5ই আগস্ট 2024-এর পর থেকে যে সমস্ত জঙ্গি গোষ্ঠী এবং জঙ্গি গোষ্ঠীর নেতাদের আপনারা মুক্তি দিয়েছেন, তাদেরকে প্রকাশ্যে মিছিল মিটিং করার অনুমতি দিয়েছেন, সেগুলো বন্ধ করুন। বুঝতে পেরেছেন? পুরো একদম ডেটা তুলে ধরে এই কথা বলা হয়েছে। কেন? সেই ডেটা কি বলছে? বলছে বাংলা, এটা পুরোপুরি রয়ের ডেটা, পুরোপুরি রয়ের ডেটা। বলছে বাংলাদেশে 5ই আগস্ট 2024-এর পর জঙ্গি মৌলবাদী যুগ মুক্তি ও পুনরায় সক্রিয়তা। কি কি হয়েছে? 1 নম্বরে আছে জামাতুল মুজাহিদিন বাংলাদেশ, যাকে জেএমবি বলেন। জেএমবি হাসিনার সময় যে জেএমবি নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী ছিল, এবার 2005-এর পর মুক্তি পেয়েছে 119 জন জঙ্গি, তারা জেলে ছিল হাসিনার সময়। ডাক্তার মোহাম্মদ ইউনূস আসতেই তাদের মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে নতুন জেএমবির 5 জন উচ্চপদস্থ সদস্য, এই 119 জনের মধ্যে 5 জন খুব শীর্ষস্থানীয় সদস্য, যারা এই পুরো সংগঠনটাকে পরিচালনা করত, তাদেরকে ঢুকিয়ে রেখেছিলেন sheikh hasina জেলে, আর ডাক্তার মোহাম্মদ ইউনূস আসতে তাদের বার করে দিয়েছেন। অবস্থা কি? বিভিন্ন জেলায় পুনরায় সাংগঠনিক যোগাযোগ শুরু করেছে তারা। এই মুহূর্তে তারা প্রচণ্ডভাবে সক্রিয়। জেএমবি আপনাদের জানিয়েছি, সেই প্রতিবেদন তুলে ধরে আপনাদের দেখিয়েছি যে জেএমবির জঙ্গিরা এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কক্সবাজার এলাকায় রোহিঙ্গাদের ধরে ধরে নিয়ে এসে জঙ্গি ক্যাম্পে তাদের জঙ্গি বানাচ্ছে, কারখানা তৈরি করেছে, জঙ্গিদের কারখানা। আচ্ছা, 2, হরকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ, যাকে হুজিবি বলে, এদেরও নাকি 17 জন মুক্তি পেয়েছে 5ই আগস্টের পর, 2024-এর 5ই আগস্টের পর এই সংগঠনেরও 17 জন জেলে ছিল, তারা মুক্তি পেয়ে গেছে। আচ্ছা, অদৃশ্য এবং পলাতক 2 জন অদৃশ্য, 10 জন দণ্ডিত হলেও মুক্ত পরিবেশে কাজ করছে। কে কোথায় আছে কেউ জানে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানেই না যে এরা হচ্ছে জঙ্গি, এরা মানবতা বিরোধী, এরা মানুষের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে কাজ করে, কিন্তু তাদেরকে ছেড়ে রেখে দিয়েছে। এই যে অদৃশ্য, খুঁজে পাওয়া যায় না, পলাতক, বুঝতে পেরেছেন? 10 থেকে 12 জন, এই যেখানে দুজন, এখানে 10 জন, টোটাল 12 জন এই মুহূর্তে হুজিবির 12 জন সদস্য এই মুহূর্তে কোথায় ডেরা ঘেটে রয়েছে, কোথায় কি করছে অন্তর্বর্তী সরকারই জানে না, অন্তর্বর্তী সরকারই যায় না। এর মধ্যে সীমান্ত অঞ্চলে পুনরায় কর্মকাণ্ড তৎপরতার রিপোর্ট এসেছে আইবি এবং রয়ের হাতে, যে এই হুজিবি তারাও আবার নিজেদের মতন করে নিজেদের সংগঠনকে সাজাচ্ছে এবং জঙ্গি কার্যকলাপ শুরু করেছে এবং প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। দেখুন এবার 3 নম্বরে আনসারুল্লাহ বাংলা টিম, এবিটি সবাই চেনেন, আনসার আল ইসলাম আরেকটা নাম এদের, এদেরও 47 জন সদস্য মুক্তি পেয়েছে যারা জেলে ছিল।
এদেরও 11 জন সদস্য এই মুহূর্তে অদৃশ্য, এদেরও 3 জন সদস্য এই মুহূর্তে পলাতক। অবস্থা কি? ঢাকার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট শুরু। মানে বুঝতে পারছেন, এবিটি এখন আরও বড় হচ্ছে, যেটা হাসিনার আমলে একদম শেষ হয়ে গিয়েছিল যে জঙ্গি গোষ্ঠী, সেই জঙ্গি গোষ্ঠী এখন আবার লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এবার দেখুন 4 নম্বরে জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়া, জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়া, এটাও একটা জঙ্গি গোষ্ঠী bangladesh ভিত্তিক। এদেরও 71 জন মুক্তি পেয়েছে, 71 জন, বুঝতে পারছেন? একদিকে তো দেখালাম যে জেএমবির 119 জন মুক্তি পেয়েছে, অন্যদিকে এই সার্কিয়া জঙ্গি গোষ্ঠীর 71 জন মুক্তি পেয়েছে। গুরুত্বপূর্ণ নেতা বলছে ডক্টর রফত চৌধুরী, কোঅর্ডিনেটর স্তর। এই রফত চৌধুরী কিন্তু এই মুহূর্তে জেলের বাইরে। আচ্ছা, অবস্থা কি? পাহাড়ি অঞ্চলে আবার যোগাযোগ পুনঃস্থাপন করছে, বিশেষ করে চট্টগ্রাম যে পার্বত্য এলাকা রয়েছে সেই সব জায়গায় এরা যায়, বিশৃঙ্খলা ঘটায়, সাধারণ মানুষ যারা রয়েছে তাদেরকে এরা গুলি করে মারে, আর অন্তর্বর্তী সরকার চুপ করে বসে আছে। বরং যদি ওখানে কেউ কিছু কথা বলতে চায়, পার্বত্য অঞ্চলের সাধারণ মানুষ তারা যদি কোনো কথা বলতে যায়, তখন সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া হয় তাদেরকে চুপ করিয়ে রাখার জন্য। এইসব চলছে এখন। এগুলো সবই কিন্তু আইবি এবং রয়ের আতস কাছে রয়েছে। হিজবুত তাহরির, এটাও একটা জঙ্গি গোষ্ঠী, এদেরও 11 জন মুক্তি পেয়েছে। ঢাকায় মার্চ ফর খলিফাতের আয়োজন করেছিল, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেই ছবি। আচ্ছা, বিশ্ববিদ্যালয়গুলোতে সক্রিয়তা দৃশ্যমান। এখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, কলেজ ক্যাম্পাসে এদের জঙ্গি গোষ্ঠী যাচ্ছে গিয়ে, মানে বুঝতে পারছেন ছাত্র রাজনীতি আর কোথায়, এখন জঙ্গি রাজনীতি হচ্ছে। bangladesh এর কলেজগুলোতে এখন জঙ্গি রাজনীতি হচ্ছে, ছাত্র রাজনীতি হচ্ছে না। বোঝা গেল? এবার দেখুন 6 নম্বরে বলছে ইমাম মাহমুদ কাফেলা দাওয়াতি নেটওয়ার্ক সমূহ, এই দলেরও 6 থেকে 7 জন, প্রায় 5 থেকে 7 জন স্থানীয় পর্যায়ের নেতা তারা জেলে ছিল, মুক্তি পেয়েছে। অবস্থা কি? সোশ্যাল মিডিয়ায় নির্ভর প্রচার যা বাড়িয়ে যাচ্ছে তারা এখন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াটাকে বেশি করে ব্যবহার করছে, যেভাবে রিক্রুটমেন্ট করা যায়, দল আরও বড় বড় করা যায় এবং সাধারণ মানুষ যারা, ধর্মনিরপেক্ষ মানুষ যারা, তাদেরকে ধরে নিয়ে আসো, তাদেরকে মৌলবাদী বানাও এবং জঙ্গি প্রশিক্ষণ দাও। একই নিয়মে এরাও এগিয়ে চলেছে। আচ্ছা, 7 নম্বরে বলছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা যারা মৌলবাদী গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট হিসেবে বিবেচিত, যেমন এটিএম আজহারুল ইসলাম, তার দল হচ্ছে জামাত ইসলামী, যুদ্ধাপরাধ মামলার রায় পুনর্বিবেচনার পর তিনি মুক্তি পেয়ে যান, আর জামাতের পুনর্গঠনে প্রভাবশালী ভূমিকা তিনি ইতিমধ্যেই নিয়ে নিয়েছেন। আর কি, নিষিদ্ধ সংগঠনের পুনরায় সক্রিয়তা, যেটা হচ্ছে 5ই আগস্ট 2024-এর পর থেকে হিজবুত তাহরির দীর্ঘদিন নিষিদ্ধ থাকার সত্ত্বেও প্রকাশ্য মিছিল, পোস্টার, ছাত্র সংগঠনে পুনরায় সক্রিয়। জামাত ইসলামী অগস্ট 24-এ নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর পূর্ণ মাত্রায় রাজনৈতিকভাবে সক্রিয়। তার অধীন ছাত্র ইসলামী সংগঠনের কার্যক্রম বেড়েছে। 3 আনসারুল্লাহ, মানে আনসারুল্লাহ নতুন জেএমবি সেল সমূহ, অনলাইন রিক্রুটমেন্ট ও তহবিল সংগ্রহের কার্যক্রম বেড়েছে। বুঝতে পারছেন, এই মুহূর্তে bangladesh দাঁড়িয়ে আছে যে সমস্ত জঙ্গি গোষ্ঠী, যে 100 জঙ্গি গোষ্ঠী আমি বললাম, তাদের নির্দেশে এখন bangladesh চলছে। এই জঙ্গি গোষ্ঠীগুলোর নির্দেশে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চলছেন। তাই তো বিচার ব্যবস্থা পুরো ভেঙে চুরমার, বিচার ব্যবস্থা ভেঙে গেছে। এবার দেখুন, শিলিগুড়ি করিডর হচ্ছে তাদের লক্ষ্য, আর লালমনিরহাট থেকে ভারতকে অস্থিতিশীল তৈরি করার একটা পরিকল্পনা তারা করছে। কি বলছে? শিলিগুড়ি করিডর, শিলিগুড়ি করিডর ভারতের জন্য সবচেয়ে সংবেদনশীল অঞ্চল, কারণ এটি মাত্র 22 কিমি চওড়া এক সরু পথ, কিন্তু এই পথেই ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চল মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। এই যে এই জায়গাটা, জাস্ট এই জায়গাটা, এটা বেশি নয়, মাত্র 22 কিলোমিটার। যে 22 কিলোমিটার দিয়ে গোটা উত্তর পূর্ব ভারতে আমরা যেতে পারি। এই যে উত্তর পূর্ব ভারত, মাঝখানে তো সবুজ যেটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে bangladesh. এই জায়গাটাকে এবার তারা টিপে ধরার চেষ্টা করছে, অনেকদিন ধরেই বলছি। এবং এই প্রসঙ্গ কিন্তু উঠে এসেছে khalilur rahman এর সঙ্গে অজিত দোভালের বৈঠকে। বলছে এই যে করিডর, এই করিডর হচ্ছে সামরিক লজিস্টিক লাইফলাইন, অর্থনৈতিক বাণিজ্য রুট, কৌশলগত দুর্বলতা এবং ভারতের নিরাপত্তার অ্যাচিলস হিল। তারা যে ধরনের পরিকল্পনা নিতে পারে সেগুলো হলো জঙ্গি স্লিপার সেল দিয়ে নাশকতা, রেল লাইন ও সেতুতে আঘাত, সীমান্ত নজরদারি বাড়িয়ে সেনার কার্যক্ষমতা কমানো। ভারতের কাছে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তার বিষয়। তাই chicken neck নিয়ে কোনো রকম সমঝোতা নয়, বুঝতে পারছেন? Chicken neck নিয়ে কোনো রকম ঝুঁকিও ভারত নেবে না, এটা কিন্তু আগে থেকেই বলে রেখেছে। আর khalilur rahman কে এবারও বলে দিলেন ajit doval যে কি করবেন আপনারা বুঝে নিন, কিন্তু chicken neck নিয়ে আমরা কিন্তু কোনো রকম ঝুঁকি নেব না। যদি আমরা কিছু আভাস পেয়েছি তাহলে খবর আছে। লালমনিরহাট এয়ারবেস বলছে যে চীনই তো, তাই না? এখানে এসছিল পাকিস্তান, কিন্তু পাকিস্তান তো ভিখারি দেশ, পাকিস্তানের কি টাকা আছে? ওই তো চীনের থেকে নিয়ে সিপেক বানায়, আবার চীনের থেকে নিয়ে bangladesh এ লালমনিরহাট এয়ারবেসটাকে আবার নতুন করে ঠিক করছে, সেখানে জঙ্গি স্লিপার বানাচ্ছে। সেসব গিয়ে আমাদের যে military intelligence রয়েছে তারা দেখে এসছে, ওয়াকারুজ্জামানকে চুপ করিয়ে দিয়েছে। এবার khalilur rahman কে সেই একই কথা তুলে ধরেছেন ajit doval. বলছে কি হচ্ছে লালমনিরহাটে, কি হচ্ছে সেখানে? চীন bangladesh এর লালমনিরহাটে যে ডুয়াল ইউজ এয়ারফিল্ড বানাচ্ছে, raw তার প্রতি নজর রাখছে। এই স্থাপনার গুরুত্ব কি? শিলিগুড়ি করিডর থেকে দূরত্ব মাত্র 135 কিমি, ভারত bangladesh সীমান্ত থেকে দূরত্ব মাত্র 12 কিমি এই যে লালমনিরহাট।
এই যে লালমনিরহাট, এখান থেকে এই যে শিলিগুড়ি ভারত bangladesh সীমান্ত থেকে দূরত্ব কতটুকু? যদি ভারত bangladesh সীমান্ত আমি এটা ধরি তাহলে এইখান থেকে এইটুখানি দূরত্ব মাত্র 12 কিমি। আর অন্যদিকে শিলিগুড়ি করিডোর থেকে দূরত্ব মাত্র 135 কিমি, এইখান থেকে দূরত্ব হচ্ছে 135 কিমি। বুঝতে পারছেন মানে কতটা কাছাকাছি? আর এখানে হচ্ছেটা কি? এখানে চীন দাবি করছে এটি নাকি সিভিল এয়ারফিল্ড, কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থার মতে সেখানে মিলিটারি র্যাডার বসানো হচ্ছে, নজরদারি প্রযুক্তি স্থাপন করা হচ্ছে, ভারতীয় সামরিক গতিবিধি ট্র্যাক করার প্রস্তুতি চলছে। এটি বাস্তবে একটি সামরিক পর্যবেক্ষণ কেন্দ্র যা ভবিষ্যতে আরও আক্রমণাত্মক হতে পারে। এটা তো তুলে ধরা হয়েছে, এটা তো বলা হয়েছে। রয়ের রিপোর্ট যেটা ছিল সেটা ajit doval khalilur rahman এর সঙ্গে শেয়ার করেছে। কিন্তু আমি আপনাদের বলছি, ভারতের যে মিলিটারি ইন্টেলিজেন্সরা গিয়েছিলেন bangladesh এ, তারা কিন্তু দেখে এসছে সেখানে জঙ্গি স্লিপারও বানানো হচ্ছে। আর সেই খবর ওয়াকারুজ্জামানও জানেন, ডাক্তার মোহাম্মদ ইউনূসও জানেন, আর এই যে ডাক্তার khalilur rahman তিনিও জানেন, তাকে নতুন করে জানানোর কিছু নেই। এবার বলছে এত কিছু করেও যদি কিছু না হয় তখন একটা অন্য পথ নিয়েছে পাকিস্তান আর চীন, সঙ্গে তো bangladesh রয়েইছে। চীন ভারতের বিরুদ্ধে কম্পাউন্ড কোয়ারশন অপারেশন ব্যবহার করতে পারে। এর অর্থ কি? এর অর্থ হলো চীন ব্রহ্মপুত্রের পানি মানে জল নিয়ন্ত্রণ করবে, মনসুনে হঠাৎ অতিরিক্ত জল ছেড়ে দেবে, এতে উত্তর পূর্ব ভারতে ভয়াবহ বন্যা হবে, রাস্তা, ব্রিজ, সামরিক স্থাপনা ধ্বংস হবে, সেনাবাহিনী উদ্ধার কাজে ব্যস্ত থাকবে, আর সেই সুযোগে চীন সীমান্তে সালামি স্লাইসিং করবে। বুঝতে পারছেন কি পরিকল্পনা? raw পুরো ধরে নিয়েছে, পুরো ধরে নিয়েছে, আর কোনোটাই গোপন নেই। অন্যদিকে bangladesh এর তিস্তা প্রকল্পের সাহায্যের মাধ্যমে, ওই যে বলছে না তিস্তা আমরা ড্যাম বানিয়ে দেবো, চীন এসে বলছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস তাতেও রাজি হয়ে গেছে। যত টাকা চেয়েছিল তার দ্বিগুণেরও দ্বিগুণ টাকা দিয়ে দিয়েছে, মানে গোটা প্রকল্পের টাকা একসঙ্গে দিয়ে দিয়েছে, আপনারা বানান। এই যে প্রকল্পের সাহায্যের মাধ্যমে bangladesh কে বন্যা থেকে রক্ষা করার ভাবমূর্তি তৈরির চেষ্টা করবে, আর এটি জলভিত্তিক হাইব্রিড যুদ্ধের সবচেয়ে বিপজ্জনক কৌশল বলে মনে করছে চীন। কিন্তু এটাও বাস্তবে সম্ভব হবে না। তার কারণ দেখুন, তিস্তা কোনটা? এই যে তিস্তা এসছে, এই যে তিস্তা এখান থেকে ঢুকছে bangladesh এ, বুঝতে পারছেন? যে তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে ভারতের সঙ্গে এখনো সেই চুক্তি এখনো বাস্তবে রূপায়ণ হয়নি। অন্যদিকে দেখুন ব্রহ্মপুত্র, এই যে ব্রহ্মপুত্র, এই ব্রহ্মপুত্রের জল কোথা থেকে আসে? অরুণাচল প্রদেশ থেকে ঢোকে, তারপর এখান থেকে bangladesh এ ঢোকে, এইখান থেকে bangladesh এ ঢোকে, bangladesh এ ঢুকলে এর নাম হয়ে যায় যমুনা। বুঝতে পারছেন? এইখানে এই যে তিস্তা আর এই যে ব্রহ্মপুত্র দুটো এক জায়গায় মিশেছে। এই জায়গাটায় ওরা একটা ড্যাম ফ্যাম কিছু একটা তৈরি করছে।
তৈরি করে দেখাবে যে দেখুন আমরা কিন্তু ভারতকে ডুবিয়ে দিলাম, ভারতের উত্তর পূর্ব অঞ্চল আমরা ডুবিয়ে দিয়েছি, কিন্তু bangladesh কে আমরা বাঁচিয়ে নিয়েছি। এইটা একটা পরিকল্পনা করছে চীন, যেটা বাস্তবে কখনো সম্ভব নয়। এই সমস্ত কথা তুলে ধরে khalilur rahman কে সাবধান করে দিয়েছেন যে সমস্ত পরিকল্পনা আপনারা করছেন তা কিন্তু আর আপনাদের মধ্যে নেই। আমরা কিন্তু ওরকম ঠুটো জগন্নাথ নই। আমাদের আইবি raw চুপচাপ বসে থাকে না, আপনাদের ডিজিএফআই এর মতন আইএসআই এর সঙ্গে গিয়ে বৈঠক করে না, তারা গ্রাউন্ড লেভেলে বৈঠক করে, তারা গ্রাউন্ড লেভেলে তাদের সূত্র ছড়িয়ে রেখেছে আর সেখান থেকেই সমস্ত খবর চলে আসে। তাই এবার সাবধান হয়ে যান। এই যে পরিকল্পনাগুলো করছেন আপনারা চীন এবং পাকিস্তানের সঙ্গে মিলেমিশে, এগুলোকে বন্ধ করে দিন, না হলে ভবিষ্যৎ খুব খারাপ। বুঝতে পারছেন? তাহলে এই মুহূর্তে কেন শেখ হাসিনার রায় হলো? এই মুহূর্তেই কেন সেখানে মৌলবাদীদের উৎপাত বাড়ছে? এই মুহূর্তেই কেন সেখানে সমস্ত জঙ্গি গোষ্ঠীরা একসঙ্গে কার্যকলাপে বিদ্ধ হয়েছেন? এই মুহূর্তেই কেন ব্রহ্মপুত্রকে কাজে লাগিয়ে একটা জলকে অস্ত্র বানিয়ে তারা যুদ্ধ করতে চাইছে? কেন? কেন? এই প্রশ্নের উত্তর আগামী দিনে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন ইনফরমেটিভ লাগলে। আপনাদের মতামত জানান, কমেন্টে লিখুন এবং লাইক করুন ভিডিওটি। দেখতে থাকুন Ranakhetra. ভারত কখনো পেছয়নি, এখনও পিছনে যাচ্ছে না, আর আগামীতেও পেছাবে না, বরং আরও এগিয়ে যাবে। জয় হিন্দ, বন্দে মাতরম।